ভিটামিন ডি, একে বলা হয় হাড়ের বন্ধু। 40 বছর বয়সের পর থেকে শরীরের হাড়গুলো স্বাভাবিকভাবেই ক্যালসিয়াম হারাতে থাকে। এ সময় ভিটামিন ডি খুবই জরুরি, কেননা ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে সাহায্য করে। ভিটামিন ডি এর ঘাটতি হলে কি হয়? হাড় দুর্বল হয়ে যায়, শরীরে ব্যথা করে এবং হাড় সহজে ভেঙে যায়। ভিটামিন ডি আপনি পাবেন কিভাবে? আপনি যদি প্রতিদিন সূর্যের আলোর কন্ট্যাক্টে আসেন, বিশেষ করে সকালের সূর্যের আলোর কন্ট্যাক্টে যদি আপনি 10-15 মিনিটের জন্য আসেন, তাহলে সেটা কিন্তু আমাদের স্কিন বা ত্বকে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে। এছাড়াও দুধ, দই, ডিমের কুসুম, সামুদ্রিক মাছ, এসব থেকেও কিন্তু আপনি ভিটামিন ডি পেতে পারেন। আর যদি আপনার সাপ্লিমেন্টের প্রয়োজন হয়, তাহলেও কিন্তু আপনি ডক্টরের সাথে কনসাল্ট করে কিন্তু ভিটামিন ডি সাপ্লিমেন্টও আপনি নিতে পারেন।